বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বেশ কিছুদিন পর বাংলা শস্য বীমা প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি, তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে ফসলের ক্ষতিপূরণ দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে সেই ক্ষতিপূরণ খরিফ 2023 মরশুমে আপনারা লাস্ট টাকা পেয়েছেন খরিফ 2023 মরশুমের। তো ইতিমধ্যে সেই খরিফ 2023 মরশুমে বেশ কিছু কৃষকরা টাকা পাননি। আপনাদের মনে একটাই ক্ষোভ যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আমাদের এলাকায় ক্ষতি হওয়া সত্ত্বেও কিন্তু ক্ষতিপূরণ আমাদেরকে দেয়নি। আসলে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আবেদন নেওয়া হচ্ছে, তারপর আপনাদের টাকা দিচ্ছেন, এটা কোন ব্যাপার সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমে এই প্রকল্প হচ্ছে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য। যদি আপনার এলাকায় 40% বেশি ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে রিপোর্ট করবে কৃষি দপ্তর আপনার ডিস্ট্রিক্টকে, এবং ডিস্ট্রিক্ট করবে স্টেটকে, স্টেট থেকে বাজাজ আলিয়ান্সকে, মানে যেই কোম্পানি রয়েছে। ইতিমধ্যে হয়তো আপনার এলাকা রিপোর্টে পড়েনি, সেক্ষেত্রে আসেনি। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো যে যেই সমস্ত কৃষকরা খরিফ মরশুমে আবেদন করেছিলেন তারা তো টাকা পাচ্ছেন না, তো রবি 2024 মরশুমে ইতিমধ্যেই নামগুলো অনলাইনে এন্ট্রি করছেন কৃষি দপ্তর। আজকের ভিডিওতে আমরা সেটাই আপনাকে ক্লিয়ারলি জানাবো যে 2024 সালে যেনারা রবি মরশুমে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের নামগুলো এন্ট্রি হচ্ছে। আর আপনারা জানেন যে ইতিমধ্যে খরিফ 2024 মরশুমের পাট ফসলের জন্য আবেদনের জন্য আমি অলরেডি ভিডিও আপনাকে দিয়েছি যে আবেদন গ্রহণ করা হবে কবে থেকে কবে, সেটাও কিন্তু এক্সপ্লেন করা রয়েছে সেই ভিডিওতে। না দেখে থাকলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত সেটাই আলোচনা করব যে বাংলা শস্য বীমা নতুন প্রকল্পের মাধ্যমে যিনারা 2024 সালের রবি মরশুমে আবেদন করেছেন স্ট্যাটাসটা চেক করতে পারছেন না মোবাইল থেকে কিছু টেকনিক্যালি গ্লিচের জন্য, কিন্তু ল্যাপটপ কিংবা কম্পিউটারের মাধ্যমে স্ট্যাটাস চেক করলে দেখবেন যে অনেকেরই কিন্তু নাম এন্ট্রি হচ্ছে। আমি আপনাকে এর আগে অনেকেরই ভোটার কার্ড নম্বর পাঠিয়েছিলেন হোয়াটসঅ্যাপে, বেশ কিছু জনের চেক আমি কিন্তু করে দিয়েছি। তো এখন বর্তমানে সে মোবাইল থেকে আর চেক হচ্ছে না, সে কারণেই কিন্তু আপনাদের আর চেক করে দেওয়াও হচ্ছে না। ইতিমধ্যে আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে আপনি যাবেন, সেখানে রবি 2024 মরশুমের স্ট্যাটাসটা দেখে নেবেন এবং ক্যামেরা করে নেবেন, তারপর আপনি একটি প্রিন্ট আউট বের করে নেবেন, ডাউনলোড সার্টিফিকেট, তারপর আপনাকে চেক করতে হবে না। সে অ্যাপ্লিকেশন আইডি আর 2024 দিয়ে যেটি বের হয়েছে সেখান থেকে এবার ক্লিয়ারলি চেক করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা প্রথমে আপনাদেরকে বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস দেখানোর আগে একটি স্ট্যাটাস দেখাবো, সেটা হচ্ছে যেই ডাউনলোড সার্টিফিকেট 2024 সালে তার প্রমাণ, তার পরবর্তীতেই কিন্তু আপনাদের ডিটেলসে দেখানো হবে বাংলা শস্য বীমা প্রকল্পের application status, check insurance coverage status না, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, মানে রবি বা খরিফ দিয়ে যে আইডি নাম্বারটা হয় সেই আইডি নাম্বারটা ইনপুট করে দেখব বর্তমানে স্ট্যাটাস কী রয়েছে কৃষকের, কোথায় গিয়েছে অ্যাপ্লিকেশনটা। তো এটাই আজকের ভিডিওতে মূলত জানাবো এবং এটাই লেটেস্ট আপডেট যে 2024 সালের আবেদনগুলো অ্যাপ্রুভ করছে ইতিমধ্যে ডিস্ট্রিক্ট নোডাল অফিসের দ্বারা। তো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা যে অ্যাপ্রুভ করছে তার যে আপনাদের প্রমাণ, সেটা চলুন আজকের ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি দেখাচ্ছি।
এটি চেক করবার জন্য আপনাকে সিম্পলি কী কী করতে হবে তো না করতে হবে সেগুলোও জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো আমরা এবার অনস্ক্রিনে চলুন সেটাই আপডেট দেখাচ্ছি যে প্রথমে যে তিনার নাম এন্ট্রি হয়েছে, যে ডাউনলোড সার্টিফিকেট, সে সার্টিফিকেটটা এবার অনস্ক্রিনে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ওয়েস্ট বেঙ্গলের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে লক্ষ্য করুন একজন কৃষকের স্ট্যাটাস। এখানে দেখুন যে বড় প্যাডির জন্য আবেদন করেছিল, এখানে ব্লক, জিপি, এখানে সমস্তটাই রয়েছে। অ্যাপ্লিকেশন আইডি জায়গাটাতে আপনারা লক্ষ্য করুন, এই অ্যাপ্লিকেশন আইডি ক্রপ ইন্স্যুরেন্স পার্টিকুলারের জায়গায় আর 2024 যে অ্যাপ্লিকেশন আইডিটি রয়েছে, ক্লিয়ারলি এখানে বুঝতে পারছেন যে রবি 2024 মরশুমের আবেদন কিন্তু ইনার যে অনলাইনে নাম উঠে গেছে, অর্থাৎ অনলাইনে নাম এন্ট্রি হয়ে গেছে, সেটা আপনাকে ক্লিয়ারলি ভিডিও জানালাম। এবার আপনারা চলে আসবেন বাংলা শস্য বিমা .net official ওয়েবসাইটে, আর যে আর দিয়ে আমরা নাম্বারটা পেলাম সেটা কপি করে নেবেন। তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করছি, not check insurance coverage, only application status check করছি। ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাবেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আইডি নাম্বারটা বসিয়ে দেবেন আর 2024 দিয়ে, যেহেতু আমরা রবি মরশুমে চেক করছি। এবার দেখুন অনস্ক্রিনে, এখানে বর্তমানে অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আর 2024 দিয়ে অ্যাপ্লিকেশন আইডিটা এবং স্ট্যাটাসটা দেখুন বর্তমানে ডিডিএ অ্যাপ্রুভড, অর্থাৎ ডিস্ট্রিক্ট নোডাল ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা যে অ্যাপ্লিকেশন সেটিকে অ্যাপ্রুভ করা হয়েছে। এরপর চলে যাবে স্টেট লেভেলে, অর্থাৎ ফার্স্ট প্রসেস হচ্ছে ব্লক লেভেল থেকে, তারপর যাবে ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে স্টেটে পাঠানো হবে। আর সবথেকে বড় ব্যাপার 2024 সালের এখানে রবি মরশুমের আবেদন কিন্তু এনার অ্যাপ্রুভড হয়ে গেছে। আপনারা এটা স্ট্যাটাস চেক করবেন কিভাবে, সেটা আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোনো দোকান থেকে, সাইবার ক্যাফ থেকে চেক করে নেবেন, একটি প্রিন্ট আউট নিয়ে নেবেন তিনাদের কাছ থেকে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি।